যুবকের রহস্য মৃত্যুর ঘটনায় পুলিশের উপর হামলা কাণ্ডে দম্পতি সহ গ্রেপ্তার সতেরো। এখনও পর্যন্ত থমথমে গোটা এলাকা, মোতায়েন পুলিশ। বৃহস্পতিবার যুবকের রহস্য মৃত্যুকে কেন্দ্র করে রণক্ষেত্রের চেহারা নেয় পাণ্ডবেশ্বরের কুমারডিহি গ্রাম। জনতার ছোড়া ইটে মাথা ফাটে ডিসির, আহত হতে হয় চার পুলিশ কর্মীকে। ভাঙচুর চালানো হয় বাইক সহ স্থানীয় দোকানে। পাণ্ডবেশ্বর থানার কুমারডিহি রুইদাসপাড়ার পল্লব বাউড়ের মৃত্যুর ঘটনা ঘিরে তোলপাড় হয়ে ওঠে গোটা এলাকা। যে বাড়ি থেকে পল্লব বাউরির নিথর দেহ উদ্ধার হয়, সেই বাড়ির মালিক সঞ্জয় রুইদাস ও তাঁর স্ত্রী ঝুমা রুইদাস সহ সতেরো জনকে শুক্রবার পুলিশ পেশ করল দুর্গাপুর মহকুমা আদালতে। নিজেদের হেফাজতে নিয়ে তদন্তে গতি আনতে চাইছে পুলিশ। প্রলয় বন্দ্যোপাধ্যায় ও সনাতন গড়ার রিপোর্ট, নাইনটি নাইন নিউজ বাংলা।
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।